এরপর ট্রলারটা নিয়ে বেরিয়েছি, বেরোনোর পর সকালে 6টা বাজেই ট্রলারটা আসছে, আসা ওই লঞ্চ আসছে। লঞ্চ আসার পরে দিয়ে উঠতে মানুষে অনেক লোক ডাকাডাকি করতে আছে, জাগর দিতে আছে যে হায় আল্লাহ, মানুষ মানুষ আছে ট্রলারে, ট্রলারটা তো শেষ হয়ে যাবে, এটি লঞ্চের মানুষ ডাকাডাকি করতেছে।
জি।
এই আমি ঘুমের আতালে উঠতে তাকাই।
প্রিয় দর্শক, এই হচ্ছে সুন্দরবন 7 লঞ্চটি। আর যে এখানে কঠিনভাবে যে ভয়ানকভাবে যে দুর্ঘটনাটি ঘটছে, পুরো বিস্তারিত সকল তথ্য আজকে আপনাদের সামনে জসিম ভাই তুলে ধরবে। সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন, দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। দর্শক, ভিডিওটি শেয়ার দিয়ে সবাইকে দেখার মতো সুযোগ করে দেবেন, আর যাতে এই লঞ্চ কর্তৃপক্ষ নজরে আসে যে এরকমের একটি সমস্যা ঘটেছে মির্জাগঞ্জ থানার কাকড়াবুনিয়া ইউনিয়নের লঞ্চ ঘাটে, লঞ্চঘাট থেকে একটু দক্ষিণ সাইডে। দর্শক, আমি আসলে আপনাদের সামনে বলতে চাইছি এই কথাটি যে এই যে নদীতে যে এই জেলে জেলে যে ট্রলারটি বেঁধে ঘুমাচ্ছিল, সেই ট্রলারটির যে জসিম ভাই, এরা খুবই অত্যন্ত গরিব মানুষ, একদম যেটা না বললেই নয় যে আসলে তারা নদী পাড়ের মানুষ হওয়ার কারণে সব জমি জমা নদীতে ভেঙে যাওয়ার কারণে খুবই অসহায়। তো এই ট্রলারটি দিয়েই মাছ ধরেই তাদের জীবিকা নির্বাহ, তারা এটা দিয়ে চলে। দর্শক, যদি আপনারা এই একটি শেয়ার দিয়ে দেন ভিডিওটি, তাহলে হয়তোবা এই লঞ্চ কর্তৃপক্ষ নজরে আসলে তাহলে পেতে পারে কিছু আর্থিক সুবিধা, তাহলে আবার একটি করতে পারবে মাছ ধরার নৌকা, সেটি দিয়ে আবার পুনরায় চলতে পারবে এই ফ্যামিলিটা। দর্শক, আসলে এই নিঃস্ব পরিবারের পাশে আপনারা একটি শেয়ার দিয়ে দাঁড়াবেন। আপনাদের কাছে অবশ্য জসিম ভাই টাকা পয়সা চায় না, চায় অবশ্য একটি শেয়ার দেবেন, যাতে এই লঞ্চ কর্তৃপক্ষ তারা দেখতে পারে যে এরকম একটি দুর্ঘটনা ঘটেছে মির্জাগঞ্জ থানার ৫ নং কাকড়াবুনিয়া ইউনিয়নের খুবই সংলগ্নে। দর্শক, তাহলে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, জসিম ভাইয়ের কাছ থেকে শুনবেন যে আসলে কিভাবে এই দুর্ঘটনা ঘটছে, তাহলে অবশ্যই বুঝতে পারবেন।
পরে দিয়ে উঠতে মানুষে অনেক লোক ডাকাডাকি করতেছে, জাগর দিতে আছে যে হায় আল্লাহ, মানুষ মানুষ আছে ট্রলারে, ট্রলারটা তো শেষ হয়ে যাবে, এটি লঞ্চের মানুষ ডাকাডাকি করতেছে।
ধন্যবাদ। জি।
এই আমি ঘুমের আতালে উঠতে তাকাই দিই যে লঞ্চ আমার ট্রলারের উপরে। এই আমি কোনো মতে যেই ট্রলারটায় মৎসত করে একটা ধাক্কা লাগছে, ধাক্কা মানে একদম আমি ছিটকে গেছি, ছিটকে আমি উপরে উঠে গেছি, আর ট্রলার তো মনে করেন একদম শেষ, হ্যাঁ ভেঙ্গে চুরি একদম মেসমার হয়ে গেছে।
জি। জি।
এই এরপর তার আমি হতভম্ব নান ঘুমের আতালি, কারণ সারা রাত নামাজ পড়ছি, জাগনা রইছি, হ্যাঁ নামাজ পড়িয়ে ঘুমাই পড়ছি ঘুম চোখে।
জি। জি। জি।
এই আল্লাহর রহমত, আল্লাহ বাঁচাই রাখছে, এইটাই আল্লাহর কাছে শুকরিয়া।
আচ্ছা, এটা এই যে লঞ্চটা, এটা কি লঞ্চ আপনি সেটা দেখতে পাচ্ছেন?
হ্যাঁ সুন্দরবন 7, সুন্দরবন 7
সুন্দরবন 7। আসলে সুন্দরবন 7, এই যে যা সুন্দরবন 7-এর কোনো কর্মকর্তাদের সাথে আপনি যোগাযোগ করতে পারছেন?
যোগাযোগ করতে পারছে বলতে জানানো হয়েছে, এখন তারা নাকি আসার কথা বলছে, এখন কি করে তো এখন পর্যন্ত ই করিনি, না হয়তো প্রশাসনেরই করতে হবে।
ধন্যবাদ জসিম ভাই। তো আসলে দর্শক, আমি আপনাদের সামনে এই কথাটাই বলতে চাচ্ছি যে এই নদীতে অনেক লোক মাছ ধরে।
জীবিকা নির্বাহের জন্য।
উনি কিভাবে
তো সেখানে যদি এভাবে যদি ভুলবশত এরকম যদি কোনো কাজ করে যায়, বিভিন্ন জায়গায় তো অনেক ট্রলার থাকেই নদীতে, সেরকমের যদি এরকম যদি দুর্ঘটনা ঘটায় লঞ্চে, তাহলে এই সাধারণ মানুষগুলো কোথায় যাবে?
কর্মস্থলই বন্ধ আমার। কর্মস্থলই শেষ।
দর্শক, আসলে আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাই আপনারা একটু শেয়ার দিয়ে সবাইকে দেখার মতো সুযোগ করে দিবেন, যাতে এইগুলো সকল কর্মকর্তা বা লঞ্চ মালিক পক্ষের কাছে চলে যায়, তারা জানতে পারে যে এরকমের দুর্ঘটনা তারা এই নদীতে ঘটাইছে।
ক্ষতিপূরণ।
তাহলে হয়তোবা এরকমের সমস্যা থেকে সমাধান কিছুটা হলেও পাবে সাধারণ মানুষ।
ক্ষতিটা।
দর্শক, আসলে এই
আমার মেলা টাকা।
যে জসিম ভাই।